আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এখনও গ্রাম থেকে শহর, শহর থেকে পাহাড়, প্রত্যেকটি জায়গায় নাবালিকাদের বিবাহ চলছে। তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের তৎপরতায় ভেস্তে গিয়েছে নাবালিকার বিয়ে। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া এলাকায়। তেলিয়ামুড়ার ডিসিএম সৌরভ দাস জানিয়েছেন, খোয়াই চাইল্ড লাইনের কাছে গোপন খবর আসে তেলিয়ামুড়া মোহরছড়া এলাকার নন্দলাল দাস নামের এক ব্যক্তি নাবালিকাকে জোরপূর্বক আগরতলার এক যুবকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্যে বাধা দেওয়া হচ্ছে। আর সেই অভিযোগ পেয়ে খোয়াই চাইল্ড লাইনের প্রচেষ্টায় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ সম্মিলিতভাবে অভিযান চালায়। পুলিশ, মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের উপস্থিতি টের পেয়ে নাবালিকার পরিবারের লোকজন গা ঢাকা দেয়। সেই সঙ্গে নাবালিকার এলাকার লোকজন, পরিবারের লোকজন পুলিশ, মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনকে কোনো প্রকারের সহায়তা করেনি বলেও অভিযোগ রয়েছে। তবে বুদ্ধিজীবী মহল মনে করেছে, সচেতনতা ছড়িয়ে দেওয়াই হচ্ছে মূল কাজ এবং যে প্রথাগুলি মানুষ মেনে চলে নাবালিকা বিবাহ দিচ্ছেন তার আনুষঙ্গিক ব্যাপারগুলিকেও নিষিদ্ধ করা দরকার। Bureau report, social Bangla.
কি হয়েছে ঘটনা স্যার, কি কারণে আজকে এখানে আইলেন?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। মেন কথা, চাইল্ড লাইনে একটা ফোন গেছিলো যে মহরছড়া তহসিলের আন্ডারে নন্দলাল দাস আর সোনিয়া দাসের মেয়ে নিবেদিতা দাস, যে একজন মাইনর, ওনারে ফোর্সফুলি বিয়ে দেওয়া হইতাছে। তো যেই মাত্র চাইল্ড চাইল্ড কেয়ার আপনার প্রিভেনশন অফিসারকে একটা রিকুইজিশন দিছিল, তো বেসড অন the requisition আমি আর আমার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ এখানে এসে এসে দেখা গেছে যে বিষয়টা সত্য, কিন্তু কারোর সাথে কথা বলা গেছে না, কারণ যেই মাত্র আমরা এসেছি তারা সবাই they fled from the scene, কেউই এখানে আসতো না। আমরা অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ আমরা সাথে আহ, মানে একদম কোপারেট করছে না, non cooperation, total non cooperation. আর টোটাল এখানে প্রচুর মানুষ আছে যারা basically those who are evading যে এই ক্রাইমটা যাতে হয়, মানে এই যাতে এই আইনটা ভঙ্গ করা যায়, এটার লিগা এরা সাহায্য করতে আসতো। তো আমি বাধ্য হয়েছি এখন এটারে just in order to prevent the marriage, আমার কিছু করার নাই। আমি জাস্ট এখন ওই ডেকোরেটরের দুইটা জিনিস আর এই মেয়ের বাড়িতে ঠিক আছে একটা জিনিস জাস্ট আমি কাস্টডিতে নিতেছি, পরবর্তী সময় এটা অ্যাজ পার প্রসিডিউর রিলিজ করা হইব।
স্যার, যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, আহ, বয়স কত?
বয়স আনুমানিক সিক্সটিন টু ফিফটিন হবে, কারণ মেয়েটা ক্লাস নাইনে পড়ে এখন, ক্লাস নাইনে পড়ে তো জানা গেছে। এখন আহ, মেয়েটা তো দেখা গেছে না, আজ বার্থ সার্টিফিকেট বা কোনো এডমিট কার্ড আমরা দেখাইছে না, কারণ কোনো গার্ডিয়ানই আসতো না, সব এখান থেকে ভাগ্যা গেছে। তো আমরা এটারে অ্যাসার্টেন করা পসিবলই হচ্ছে না, হয়তো বা ফোরটিন ফিফটিন সিক্সটিন এমনই হইব।
এখন কি স্যার বিয়ে বাড়িতে আহ, কোনো আহ, পুলিশের আহ, ব্যবস্থা?
পুলিশ রাত্রেবেলা পুলিশ ডেফিনেটলি আসবে, চাইল্ড লাইনের থেকেও আসবে, রাত্রেবেলা পুলিশও আসবে। Thank you.
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্ত।